আজকে আমরা এখানে সমবেত হয়েছি, অনেকেই অনেক কথা বলেছে। আজকে কিন্তু বিএনপি ক্ষমতায় আসে নাই, বিএনপি কিন্তু ক্ষমতায় আসে নাই। আজকে যে বিজয় হয়েছে সেই বিজয় হয়েছে মানুষের স্বাধীনতা, মানুষের কথা বলার স্বাধীনতার বিজয় হয়েছে, বিএনপির বিজয় হয় নাই। আগামী দিনে আমাদের সকল ঐক্যবদ্ধভাবে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে, সেই দিন হবে প্রকৃত বিজয়, এর আগে কিন্তু বিজয় না। প্রিয় এলাকাবাসী, আজকে এখানে আমরা যারা সমবেত হয়েছি, আমার শ্রদ্ধেয় বড় ভাই বিলাত ভাই অনেক দুঃখের কথা বলেছে। আজকে এই ইউনিয়নের মানুষ নালিতাবাড়ী উপজেলা নয়, আমার মনে হয় শেরপুর জেলার মধ্যে এই ইউনিয়ন বিএনপির মানুষ সর্বোচ্চ নির্যাতিত। আজকে যারা নির্যাতন করেছে, আজকে দেখেন বিএনপি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওয়ান ইলেভেনে আজকের যিনি স্বৈরাচারী প্রধানমন্ত্রী ছিলেন, ওয়ান ইলেভেনে তিনি কিন্তু দেশ থেকে পালিয়েছিলেন। সেই দিন আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া তিনি বলেছিল, আমি দেশ থেকে যাব না, যেই দেশে আমার জন্ম সেখানে মৃত্যু হবে, এই দেশের মানুষ রেখে আমি আমার নিজের জীবন বাঁচাতে চাই না। আজকে বেগম খালেদা জিয়ার যে ত্যাগ, যে ধৈর্য, সেই ধৈর্যের বিনিময়ে আজকে সকল বিএনপি নেতা কর্মী ঐক্যবদ্ধ ছিল। অনেক বিএনপি নেতারা ধৈর্য হারা হয়ে গেছিল যে আর বিএনপি করে লাভ নয়। আবার যখন চিন্তা করত, এই দেশের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যদি এই কারাবরণ করতে পারে, এত নির্যাতন সহ্য করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? সেই আমাদের ধৈর্যের কিন্তু ফল আজকে এই স্বৈরাচারী নির্পতন। প্রিয় এলাকাবাসী, আপনাদের কাছে কিছু কথা বলতে চাই। কিছু কিছু কুচক্রী মহল গত আঠারো সালে বীজগিরি পাড়ার আমার ভাই, আমার চাচা, যাদেরকে নির্যাতন করেছিল, এই ইউনিয়নের যারা আওয়ামী লীগ চালিয়েছে তারা নির্যাতন করে নাই। সেই নির্যাতনের সাথে একত্র পোষণ করেছিল এই ইউনিয়নের বিএনপির নামধারী কিছু মীরজাফর। আজকে সেই মীরজাফররা তিন দিন আগেও একটা মিটিং করেছে, সেখানে আবার ষড়যন্ত্র শুরু করেছে এই ইউনিয়ন বিএনপির বিরুদ্ধে। আপনারা সেই ষড়যন্ত্রের মোকাবেলা করতে রাজি আছেন না?
প্রিয় ভাইয়েরা আমার, আজকে এই ইউনিয়নের বিজগিরি পাড়ার পানিহাটার আমার ভাই, আমার চাচা তাদেরকে এখানে বেঁধে নির্যাতন করেছে। সেই বিএনপিরা তাদের সাথে একত্ব পোষণ করেছে, তাদের সাথে মিল রেখে এই বিএনপিকে নির্যাতন করেছে। আজকে এসে বলে আমরাও বিএনপি। প্রিয় এলাকাবাসী, বিশেষ করে আজকে এখানে যারা উপস্থিত আছেন, আপনাদেরকে আমি বিনয়ের সাথে বলবো, সম্মানের সাথে বলবো, রামচন্দ্রকুড়া ইউনিয়নের যখন উপনির্বাচন হয়, সেই উপনির্বাচনের নালিতাবাড়ী উপজেলা বিএনপির সকল নেতৃবৃন্দ যখন দেলোয়ারের সাথে দেখা করার জন্য এই ইউনিয়নে আসতেছিল, প্রত্যেকটা লোককে নির্যাতন করেছে, তাদের মোটর সাইকেলে লাথি মেরেছে, তাদেরকে ইউনিয়নে ঢুকতে দেয় নাই। সেই সময়ও সেই মির্জাফরেরা তাদের সাথে ছিল। আজকে বলে আমরা বিএনপি। প্রিয় ভাইয়েরা, আমি বিশেষ করে এখানে যারা উপস্থিত আছেন আপনাদের কাছে বিনয়ের সাথে বলবো, আপনারা দায়িত্ব নেবেন, এই ইউনিয়নের বিএনপিটাকে ধ্বংস করেন না। ওই যে গ্রুপ বড় করার জন্য, স্বজন প্রীতি করার জন্য এইসব লোককে যদি প্রশ্রয় দেন, যারা দীর্ঘ পনেরো বছর যাবৎ নির্যাতিত, সেই লোকগুলো চোখের অশ্রুতে হয়তো বাকি জীবনে সুযোগ পেলে বিএনপিকে ভোট দেবে, না হয় রাজনীতি চিরতরে ছেড়ে দিবে। এটা আজকে এখানে আপনারা যারা উপস্থিত আছেন আপনাদের কাছে বিনয়ের সাথে বলবো, এবং নালিতাবাড়ী উপজেলা বিএনপি এবং জেলা বিএনপি যারা আছেন তাদেরকেও আমি অনুরোধ করব, এই সমস্ত কুচক্রী মহলকে যদি আবারও প্রশ্রয় দেওয়া হয় তাহলে বিএনপিকে ধ্বংস করে দেবে। এই ইউনিয়নের বিএনপিকে আর ঘুরে দাঁড়াতে দিবে না। বর্তমানে ষড়যন্ত্র এই ইউনিয়নের বিএনপিকে নিয়ে। প্রিয় ভাইয়েরা, আপনারা দেলোয়ারকে আমাকে যতটুকু ভালোবাসছেন, এই ঋণ শোধ করার ক্ষমতা আমার নাই। আপনাদের এই ভালোবাসা আমি আপনাদের কাছে চাওয়ার কিছু নাই। আপনারা আমাকে আদর করেন, যতদিন বেঁচে থাকবো আপনারা যদি আমাকে আদর করেন, আর কোনো চাওয়া পাওয়া আপনাদের কাছে নাই। প্রিয় ভাইয়েরা, চেয়ারম্যানের কথা বলবেন, কপালও তো লাগবে না। যদি কপালে না থাকে তাহলে কিভাবে হব? আপনারা যে ত্যাগ স্বীকার করেছেন, যে কষ্ট করেছেন, এই দীর্ঘ তিনটা নির্বাচন আপনারা যা করেছেন আমার জন্য, এটা আমি না, আমার পরিবার ওই ঋণ শোধ করতে পারবে না।
প্রিয় এলাকাবাসী, আজকে দেখেন আমার শ্রদ্ধেয় চাচা বিজগিরিপাড়া ওয়ার্ড বিএনপির সভাপতি, উনি সবসময় চোখের অশ্রু ছেড়ে দিয়ে বলতো, আমি কি এদের পতন দেখে যেতে পারবো না। আজকে তিনি আমাদের মাঝখান থেকে চলে গেছেন। আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক। দুই নাম্বার ওয়ার্ড বিএনপির সভাপতি লালমিয়া ভাই, উনিও চলে গেছেন। আর এক শ্রদ্ধেয় চাচা ফুলপুর গ্রামের আব্দুর রহিম চাচা, উনি অনেক কষ্ট করেছেন আমার জন্য, অনেক ত্যাগ স্বীকার করেছেন, উনিও আমাদের মাঝখান থেকে চলে গেছেন। আজকে যারা যারা আমাদের মাঝখান থেকে চলে গেছে সকলের আত্মার মাগফিরাত কামনা করি। পাশাপাশি আমাদের ইউনিয়নের একজন ছেলে সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের করতে গিয়ে সে একজন ছাত্র ছিল, তিনি আমাদের মাঝখান থেকে চলে গেছেন, তার আত্মার মাগফিরাত কামনা করি। আর বিশেষ করে এখানে যারা উপস্থিত আছেন, বিশেষ করে এই সারি নেতৃবৃন্দ, যে এই ছেলেটা আমাদের মাঝখান থেকে চলে গেছে সেই আন্দোলনে আপনাদের যদি কোনো ধরনের কোথাও কোনো সহযোগিতা প্রয়োজন হয় কথা বলার জন্য আপনাদেরকে অবগত করালাম, আপনারাও সেদিকে সুদৃষ্টি দিবেন। আরেকটা ছেলে তারানি গ্রামের, সেই দিন তার সাথে চারজন ছিল, তিনজন সেই জায়গায় একবারে ঘটনাস্থলে মৃত্যুবরণ করেছে। আর যে ছেলেটা বেঁচে আছে সে এখানে আছে। যদি খলিল থাকো এখানে এখানে আসো। প্রিয় ভাইয়েরা, আজকে কিছু কিছু জায়গায় একটা জিনিস খেয়াল রাখবেন, সেই কুচক্রী মহল কি বলে, দেলোয়ার বলছে, বিএনপি বলছে। আপনাদের এখানে যারা উপস্থিত আছেন, বিএনপির নাম ভাঙাবে, দেলোয়ারের নাম ভাঙাবে, সে যেই হোক তাকে ধরবেন, তাকে ধরবেন। এরা আসলে বিএনপি না, এরা হইল এই নামদারি বিএনপির মধ্য দিয়ে আওয়ামী লীগের বিষ ঢুকাইছে। এই বিএনপিকে ধ্বংস করার জন্য এত কষ্টের ফসল আজকে স্বাধীন একসাথে এতগুলো লোক একসাথে হইতে পারছি, এই স্বাধীন যেন আমরা রক্ষা করতে পারি, এই কুচক্রী মহল যারা আছে তাদেরকে প্রতিহত করব। আপনারা যারা আছেন সকলে ধৈর্য ধরবেন। সকলের কাছে আমার বিনীত অনুরোধ, ধৈর্য ধরেন, ধৈর্যের ফল ভালো। আরেকটা জিনিস হলো, আপনাদের বিরুদ্ধে এবং আপনাদের সাথে যদি কেউ অন্যায় অত্যাচার করে, আপনারা গন্ডগোল করতে যায়েন না, আমাকে নিয়ে যাবেন, আমি যাব সেখানে। প্রিয় ভাইয়ারা, আজকে এই যে আপনাদের কষ্ট, সেই কষ্টের সাথে আমরা একাত্ম পোষণ হয়ে আজকে আমাদের এই যে নেতা যারা ওনারা এখানে আসছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আর সামনের দিনে আমরা যে কোনো প্রোগ্রাম, যে কোনো ইয়েতে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। আর একটা সবচেয়ে বড় হলো, সবাই এটাতে একমত হইতে হবে যে আমরা সকল অপরাধের বিপক্ষে, বিপক্ষে না, আমরা ন্যায়ের পক্ষে, আমরা আমরা ধৈর্য ধারণ করি, সেই ধৈর্যের ফল অবশ্যই ভালো হবে। অবৈধ টাকা দিয়ে কি হবে? অবৈধ টাকা দিয়ে কি হবে? আজকে দেখেন সালমান এফ রহমান বাংলাদেশের প্রধান, এক নাম্বার ধনী, আজকে সেই অবৈধ টাকার পাহাড় করেছে। দেখেন নবীর সুন্নাত এত সুন্দর দাড়ি রেখে সেই দাড়ি পর্যন্ত কেটে ফেলেছে। অবৈধ টাকার কোনো মূল্য আছে? আমরা কি অবৈধ পথে চলবো? অবৈধ পথে চলবো না, অবৈধভাবে কোনো কাজ করব না। আর প্রিয় নেতৃবৃন্দ, আজকে এখানে যারা আছেন, দুঃসময়ে যারা ছিলেন সামনের দিনেও তারাই থাকবেন। দুঃসময়ের চাইতে সুসময়ের বন্ধুর দরকার নাই। কেন্দ্রীয় নির্দেশ, দলের শান্তি রক্ষার জন্য আমার দলের কোন লোক যদি অন্যায় করে, সেই অন্যায় আমরা প্রতিরোধ প্রতিশোধ করব। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। আরো ধৈর্য ধরতে হবে। আগামী দিন যেন জাতীয়তাবাদী দল বিএনপিকে ক্ষমতায় আসতে পারে, সেই ব্যাপারে আমরা সকলেই কাজ করব। যদি আমরা সকলে কাজ করি, ইনশাল্লাহ আগামী দিন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই দেশের প্রধানমন্ত্রী হিসাবে আমরা দেখতে চাই, আগামী দিন যাতে দেখতে পারি, এটাই সকলের কামনা। প্রিয় ভাইজারা, নির্যাতন অনেকেই বলে আমি অনেক নির্যাতন হয়েছি, কিন্তু আসলে কিরকম কে নির্যাতন হয়েছে আমি এই ইউনিয়নের বিএনপি সভাপতি আমি জানি না, জানি না। যারা প্রকৃত নির্যাতিত এরা আজও পর্যন্ত আমার সাথে বলে নাই আমি নির্যাতিত হয়েছি, আজও পর্যন্ত বলে নাই। এদের কথা হলো যে আমি একটা দোকানে বসছি চা খাওয়ার জন্য, সেই দোকান থেকে আমার উঠাই দিছে, বিএনপি চুদাও আমার এখানে চা খাইতে বইছ, তারা বলে নাই নির্যাতন হয়েছে। কারা বলে নির্যাতিত হয়েছি? যারা সেই খোকা লীগের দালাল, আওয়ামী লীগের দালাল, তারা বলে আমরা নির্যাতিত হয়েছি। সেই দালালের জায়গা রামচন্দ্রকুড়া ইউনিয়ন বিএনপি কখনোই গ্রহণ করে নাই, বাকি জীবনেও করবে না। প্রিয় ভাইয়েরা, একটা ঘটনা বলি, আসলে নির্যাতন কারে কয়, একটা ঘটনা বলি। দুই হাজার আঠারো সালে আমরা যখন সাধারণ একজন ভোটার বিএনপি সমর্থক, তিনি তার এলাকা ছেড়ে পালিয়েছেন। সেই আঠারো সালে আবার একটা মেয়ে ক্লাস থ্রিতে পড়ে, তাহলে তার বয়স কত? আমরা যখন কোনোভাবে আর থাকতে পারলাম না, অনেক পুলিশ প্রশাসন, তাদেরকেও ধন্যবাদ দেই, তাদের হলো একটা ভালো মানুষকে কেন ধরবো, কিন্তু আমাদের ধরতে বাধ্য। অনেক প্রশাসনের লোক বলছে যে ভাই আপনি চলে যান, আপনার ধরতেই হবে। তখন অপারগ হইয়া যখন চলে যায়, চলে গেলাম ওই চিটাগাং।
আমার মেয়ে ক্লাস থ্রিতে পড়ে, বাবার জন্য অসুস্থ হয়ে গেছে, বাবার জন্য অসুস্থ হয়ে গেছে, দীর্ঘদিন বাহিরে অসুস্থ হওয়ার পর আমার মা আমাকে ফোন দিছে যে তুই বাড়িতে আয়, তোরে পুলিশে ধরে নিয়ে যাক, তা তোর মাইয়াটা বাঁচবো। সে খাওয়া দাওয়া বাদ দিছে, শুধু বাবারে চাই, বাবারে চাই। আমার মা বলছে তুই বাড়িতে চলে আয়, তোরে যদি ধরে নিয়ে যা নিয়ে যা, অসুবিধা নাই, তারপরও আমার নাতিনটা বেঁচে থাক। শেষে এক পর্যায়ে আমার এক মামাতো ভাই, আমি চিটাগং থেকে ময়মনসিংহে আসছি, আমার মামাতো ভাই আমার মেয়েকে নিয়ে ময়মনসিংহ গেছে। সেই মেয়ে সারা রাত্র আমার সাথে শুয়ে রয়েছে গলায় জড়ায় ধরে। পরের দিন আমার মেয়ে যখন বাড়িতে চলে আসবে, আমার মেয়ে বলে বাবা তুমি থাকো আমি চলে যাই। আমার মামাতো ভাই আমার কাছে রেখা চলে আসছে। পরের দিন আমার মেয়ে ক্লাস থ্রিতে পড়া মেয়ে ব্রিজে যখন গাড়িতে উঠাইছি, আমার মেয়ে আমাকে বলে বাবা তুমি চলে যাও, পুলিশে ধরে নিয়ে যাব। আমি গাড়ি থেকে আমার মানে কান্না শুরু করছে, আমি নামি না দেখি, কিন্তু আমার মেয়ে কিন্তু পরে ক্লাস থ্রিতে। আমার মেয়ে বলে বাবা তুমি নেমে যাও, তাহলে তোমার পুলিশে ধরে নিয়ে যাবো। কান্নাও করতেছে, আবার আমাকে সান্ত্বনা দেয়, আমার ক্লাস থ্রিতে পড়া মেয়ে। তখন আমি আমার মানে আমার নিজের কষ্ট যে পুলিশে নিয়ে যাবে, আমি বলছি যে না একটু সামনে তোমার আগে দিই। ওখান থেকে হালুয়াঘাট পর্যন্ত আসছি, আমার মেয়ে খালি বলে তুমি নেমে যাও নেমে যাও, পুলিশে নিয়ে যাবো। শেষ পর্যন্ত হালুয়াঘাটে এসে আমার মেয়েকে একটা গাড়িতে উঠাই দিয়া বাড়িতে পাঠাইয়া দিয়ে আমি এখান থেকে আবার ময়মনসিংহ থেকে চিটাগাং চলে যাই। এর চাইতে তার কি নির্যাতন হইতে পারে? তারপরেও বলে অনেকেই সেই দালালেরা এখনো ষড়যন্ত্র করছে। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে বিশেষ করে অনুরোধ করব, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, এই রামচন্দ্রকুড়া ইউনিয়ন বিএনপিটাকে আপনারা বাঁচান। এই বিএনপি নির্যাতিত বিএনপিটাকে আর ধ্বংস হইতে দিয়েন না। পরিশেষে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যে যেখানে আছে সবাই এখানে আসেন। আমাদের সামনে আমাদের শ্রদ্ধেয় চাচা নয়াবিল ইউনিয়নের চেয়ারম্যান উনি একটু কথা বলবেন, তারপর আপনাদের জন্য একটু আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করবো, আপনারা সকলে ধৈর্য সহকারে সেই আপনাদের যে আপ্যায়নের ব্যবস্থা হয়েছে সেটুকু যদি নিয়ে যান তাহলে খুশি হব। আর দীর্ঘদিন আপনাদের সাথে চলাফেরা করেছি, যদি আমার আচার আচরণে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সন্তান হিসেবে, ভাই হিসেবে ক্ষমা করে দিয়ে, যদি প্রয়োজন মনে করেন যে না দেলোয়ার আমাদের প্রয়োজন, তাহলে আপনারা পাশে রাখবেন, আমাকে আদর করবেন। আমি আপনারা যখন যেখানে দিন রাত বুঝি না যেখানেই রাখবেন, আমি অন্তত আর কিছু করতে না পারি আপনাদের পাশে দাঁড়াতে পারবো এবং আমি দাঁড়াবো। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।